দশ ফুট লম্বা দাড়ি নিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলতে চান জাবেরুল শেখ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার দস্তিনা গ্রামের বাসিন্দা বছর উনষাটের ফকির মোহাম্মদ জাবেরুল শেখকে গোঁফতুরি দাড়ি দিয়ে চেনা যায়। উনষাট বছর বয়সী এই দাড়ি বুড়ো দীর্ঘ চব্বিশ বছর ধরে একটু একটু করে বড় যত্নে বৃদ্ধি করেছেন নিজের দাড়ি, যা এখন বাড়তে বাড়তে দাঁড়িয়েছে দশ ফুটেরও বেশি দৈর্ঘ্যে। তিনি দু হাজার সালে হঠাৎ করে দাড়ি রাখার ইচ্ছে রাখেন। রীতিমতো পরিচর্যা করে বানিয়ে ফেলেছেন এই দীর্ঘ দাড়ি। তার দাড়ির জন্যেই এলাকায় তিনি বেশ পরিচিত। তার এখন একমাত্র ইচ্ছে এই দাড়ি দিয়েই বিশ্ববিখ্যাত হবেন তিনি। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম শুনতে চান জাবিরুল। ফকির মোহাম্মদ জাবিরুলের কথায় দশ ফুটের দাড়ি রাখা সোজা কথা নয়, তাই সেটিকে গিট মেরে এক হাতের মতো ভাঁজ করে রাখেন। কোনো জায়গায় যেতে আসতে গেলে দাড়ি পোশাকের ভেতর রেখে দেন। এই দাড়ির জন্যই তার সমস্ত সাধনা। জাবিরুল জানিয়েছেন, দাড়ির রেকর্ডের স্বপ্ন নিয়েই বেঁচে আছেন তিনি। জাবিরুল শেখের দশ ফুটের লম্বা দাড়ি দেখার জন্য ভবানীপুর মোড়ে অসাধারণ জমায়েত লক্ষ্য করা যায়। আপনারা দেখছেন Today Murshidabad.
সরকারি চাকরি, এটা কি আপনার স্বপ্ন? তাহলে আজই যোগাযোগ করুন এপিজে আব্দুল কালাম আশ্রমিক কোচিং সেন্টারে। এখানে সঠিক গাইডেন্স ও প্রশিক্ষণের মাধ্যমে W B P, K P, army, S S C G D পরীক্ষার ক্লাস, সাপ্তাহিক মক টেস্ট ও ফিজিক্যালের সুবিধা থাকছে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য আবাসিকের সুব্যবস্থা রয়েছে। ঠিকানা Nabipur, Raninagar, Murshidabad. Mobile seven four seven six one four six four double nine অথবা eight one four five one two four five eight zero.
এই দাড়ি দাড়িটা আপনি কেন রেখেছেন, কি উদ্দেশ্যে রেখেছেন?
আমরা ইসলাম ধর্মের লোক, মুসলমান দাড়ি ছাড়ে, আমি দাড়ি ছাড়লাম নবীর সুন্নাত বলে। দাড়ি যে এত বড় হবে আমি ভাবতে পারিনি। হঠাৎ করে স্বপ্নে আমার জট পড়ে গেল, গুঠি পড়ে গেল। আমি এমনি জেকে রেখে করি, বড় লরি চালাতাম, দিয়ে হঠাৎ করে জট পড়ে গেল, চিরুনি লাগাইতাম, চিরুনি লাগা বন্ধ করে দিলে, বন্ধ চিরুনি লাগাইলে এই আস্তে আস্তে এইভাবে বড় হয়ে গেল। এখন আমি চাইছি কি আমার একটা বিশ্বে রেকর্ড হোক, বিশ্বে একটা নাম ছাড়া একটা গিনিস বুকের নাম উঠুক। আমি তো ফকির মানুষ।
এই দাড়ি, এই যে দাড়ি, এই দাড়ি দৈর্ঘ্য কত? লম্বা
দাড়ি দাড়ি দৈর্ঘ্য প্রায় দশ ফুটের ওপরই হবে, দু এক ইঞ্চি বেশি হবে, কম হবে না।
কত বছর ধরে আছে এই দাড়ি?
দাড়ি আমি দু হাজার সালে ছেড়েছি, দু হাজার সালে এইটা পেয়েছি।
কি উদ্দেশ্যে ছেড়েছেন?
ছেড়েছিলাম দাড়ি ছেড়ে, দাড়ি সবাই ছাড়ে, আমিও ছাড়লাম।
এখন আপনি কি বলতে চান?
এখন চাইছি কি বিশ্ব রেকর্ডে আমার নামটা যদি উঠে যায় গিনিস বুকে, তাহলে আমার তো আর খাবার কিছু নেই, খাবার অসুবিধা, মার বয়স হয়ে গেল, আমার খাবার খুব অসুবিধা। হ্যাঁ, যদি পাই আমি বাধ্য গো। চার নয় দু হাজার তেইশে আমাদের সুন্দরপুর অঞ্চল ওড়াহার, ওখানে ওড়াহার স্কুলে এসেছিল দুয়ারে সরকার, মমতা ব্যানার্জি পাঠিয়েছিল। এখন বার্ধক্য আমার চালু হয়নি উনিশশো চৌষট্টি।